দিল্লি যাদের মামা বাড়ি, দিল্লি যাদের মামা বাড়ি, দিল্লি যাদের মামা বাড়ি, ভারত যাদের মামা বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি। দিল্লি যাদের মামা বাড়ি, ভারতীয় আগ্রাসন ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভারতীয় আগ্রাসন। আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব। আমরা সবাই হাদি হব, আমরা সবাই হাদি হব। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? হবে। যুগে যুগে লড়ে যাব। আমরা সবাই হাদি হব। Action, action! আমাদের অ্যাকশন! বিপ্লবীদের অ্যাকশন! বিপ্লবীদের অ্যাকশন! ইনকিলাব, ইনকিলাব! জিন্দাবাদ, জিন্দাবাদ! এই আপোষ না সংগ্রাম! এই আপোষ না সংগ্রাম! এই ভারতীয় আগ্রাসন! ভারতীয় আগ্রাসন! এই দিল্লি না ঢাকা! এই দিল্লি না ঢাকা! ভারতীয় আগ্রাসন! একটা একটা ঘর। আওয়ামী লীগের ঠিকানা। এখানে হাসিনার ঠিকানা। ইনকিলাব। আমি কে, তুমি কে? আমি কে, তুমি কে? আমরা সবাই এক হব। ইনকিলাব, ইনকিলাব। আপোষ না সংগ্রাম। আপোষ না সংগ্রাম। ইনকিলাব, আগ্রাসন।
Action! Direct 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 action!
দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, ফেলে দেবে রক্ত, দিয়েছি তো রক্ত। এক লুটপাটের ঠিকানা, এ দিয়েছি তো রক্ত, ফেলে দেবে রক্ত, দিয়েছি তো রক্ত। আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব, আমরা সবাই হাদি হব। এই ইনকিলাব, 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 ইনকিলাব।
কি করতেছে সেই খুনি কিভাবে ভারতে পালায় গেল? আপনার ভারত কি ঢাকা কি বাংলাদেশের বর্ডার যে রাতারাতি পালায় গেল? দেশের প্রশাসন কি করতেছিল? এখানে আসছি ওসমান হাদির এই যে খুনি হত্যাকারীকে রাষ্ট্রীয়ভাবে ভারত থেকে বাংলাদেশে আনতে হবে এবং খুনের বিচার করতে হবে। অনতিবিলম্বে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলমকে, জাহাঙ্গীর সাহেবকে পদত্যাগ করতে হবে। আইনমন্ত্রী আসিফ নজরুলের পদত্যাগের দাবিতে আমরা এখানে একত্রিত হয়েছি।